হ্যালো বন্ধুরা, welcome back to my channel and another blog. R Sujata Sonai চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর জন্মদিনের পরের দিনের বইটা ব্লগ। সকালবেলায় দেখতে পাচ্ছ সবাই যে যার মতো কাজে ব্যস্ত, ব্যাগ গোছাচ্ছে, কেউ ঘর গোছাচ্ছে। আর আমার বর কিন্তু এই সিলিন্ডারগুলো চেক করে দেখে নিচ্ছিল কতটা গ্যাস হচ্ছে। হ্যাঁ, আর এই হচ্ছে আমার মামা বাবু, এই আমার একটাই মামা, খুব আদরের। তো মামা আর আমার বর কিন্তু সিলিন্ডার, উনুন এগুলো যা আছে নিয়ে চলে যাচ্ছে উঠোনে। আর আমার শ্বশুরমশাইয়ের ডান্সটা সকালবেলায় দেখো, জাস্ট মিঠুন ডান্স, কারণ কালকে রাতে নাচতে পারিনি। আর এখানে দেখো মদের আসর বসে গেছে। আর এই যে বাসনগুলো ক্যাটারিংয়ে দেখতে পাচ্ছ, সমস্ত বাসনপত্রগুলো কিন্তু দুই বোনে মিলে ধুয়েছি, বিশ্বাস করতে পারছো? দুই বোনে মিলে এই সমস্ত বাসন মেজেছি সকালবেলা উঠে। আর এই ড্রামগুলোতে কিন্তু আমার ছোটো মাসি জল ভরলো পাইপ দিয়ে। তারপরে দেখো এখানটায় কিন্তু কালকে রান্না হয়েছিল, রান্নার জায়গাতে আবার কিন্তু সব উনুন, সিলিন্ডার এগুলোকে নিয়ে আসা হচ্ছে। আর প্যান্ডেলের লুকটা তোমাদেরকে কালকে যতটা পেরেছি দেখিয়েছি, আজকে একটু ঘুরে দেখিয়ে দিই। আর এই যে লাইটের দাদারা কিন্তু লাইটগুলো খুলে নিচ্ছে। আর বাচ্চাগুলো এই যে হ্যাপি বার্থডের এখানটায় ডেকোরেশন করেছিলাম কেক কাটার জন্য, এগুলোকে খুলে নিচ্ছিল। তো যাই হোক, কেমন লাগছে প্যান্ডেলটা তোমাদেরকে সবটা ঘুরে দেখাচ্ছি, দেখো তারপরে কিন্তু বলবে। আর বেলুনগুলো সব বাচ্চাগুলোকে ভাগ করে নিতে বলছিলাম, তো আর কি করব বেলুন নিয়ে বলো। তো যাই হোক, এটা বার্থডের পরের দিন সকালবেলা প্যান্ডেলের লুকটা আমার তো খুব ভালো লেগেছিলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর সত্যি কথা বলতে সকালবেলা আমার বর দেখো ঠান্ডায় কাঁপছে, চোখ ফুলে গেছে, তবু কিন্তু সোয়েটার পরবে না, এতটা স্টাইল মারছে, হিরো হিরো ভাব একটা, বুঝলে তো, জিরোর পয়েন্ট একদমে দাঁড়িয়ে আছে, হিরো কিন্তু লাগছে না। তো যাই হোক, এটা তো আমার দিদির ছেলে আর এটা জামাইবাবু একদম নিজের, তোমরা সবাই জানো। আর আমার বর কিন্তু একটু পশুপ্রেমী, এই যে দেখো টুক করে ছাগলের বাচ্চাটাকে কোলে নিয়ে নিল। আর এখানে দাদা বৌদি ফ্যামিলি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর বাচ্চাগুলোকে বেলুনগুলো ভাগযোগ করে দেওয়া হচ্ছে। আর এই দিকে দেখো যে চেন লাইটগুলো ছাদ ভরে লাগিয়েছিলাম, মানে গোটা ছাদটাই ভরে লাগিয়েছিলাম, বেশ সুন্দর করে সাজিয়েছিল, ডেকোরেশন করেছিল, কালারিং লাইট জ্বলছিল, আমার তো খুব ভালো লেগেছিল। আর এগুলো খুলতে এসেছে, আর আমার বর আমাকে বলছিল ওদেরকে টাকাটা মিটিয়ে দাও। আর এখানে দেখো সকালবেলায় আমার শ্বশুরমশাইয়ের সেই মিঠুন ডান্স, আর এই যে 4D mic, সে মেলা বা ঝাপানে যেরকম করে না, ওই 4D মাইকটা হয়েছিল। আর শ্বশুরমশাইয়ের মিঠুন ডান্সটা কেমন লাগছে অবশ্যই বলো, নিচে ফাটিয়ে দেবে আজকে এরকম একটা ব্যাপার, কারণ কালকে নাচতে পারেনি, অনুষ্ঠানের কাজের বাড়িতে অনুষ্ঠানের চাপ থাকে তো তাই জন্য। আর এই যে বেলুনের গেটটা এখানটায় কিন্তু বানিয়েছিলাম, আমি বলেছিলাম এখানে বানাতে বেশ ভালো লাগবে। আর এইখানটায় বেলুনের গেটটা ছিল। আর সবাই কিন্তু বিছানাটা গোছাচ্ছে। আর আমার যা দেখো এখানটা নিকিয়ে ভালো করে দিল পরিষ্কার করে। আর সবাই কিন্তু এখানে পায়েস নিয়ে খেতে বসেছে। আর আমার মেসো দেখো একটা চামচ পায়নি, হাতা দিয়েই পায়েস খেতে লেগে গেছে। মামি, বৌদি, মামা আর সবাই খাচ্ছে। এটা হচ্ছে আমার জেঠু শ্বশুর, বলছিল আজকে কি রান্না করবে বলো। তো জন্মদিনের রাতে যে মানে রান্না হয়েছিল ওইগুলো সব কিছু বেড়ে গেছিলো।
এখানে দেখো, এখানে আমার জেঠুর মেয়ে আর ওর বর, ওর বর কিন্তু রাঁধুনি, তো নিমন্ত্রিত ছিল, এসেছে, ওরা কিন্তু গরম করে দিচ্ছিল। এখানে হচ্ছে চিকেন আছে, ফুলকপি, ডাল আর চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সব কিছু ছিল, ভাতও প্রচুর ছিল। তো 300 লোকের আইটেম ছিল, বুঝতেই পারছো কিছু লোক তো কম হয়েছিল ওই জন্য। তো এইটুকুলো গরম হচ্ছে, সকালবেলায় কিন্তু খেয়ে নেওয়া হবে ভাত। আর এই যে দেখো এখন সকালবেলায় 10টা বাজে, ভাত আর হচ্ছে তরকারিগুলো গরম করে নিয়ে সবাই খাচ্ছি। আর আমাদের যারা জ্ঞাতি বা দেইজি বলতে পারো আছে, সবাই কিন্তু আজকে জন্মদিনের দিন সকাল থেকে খেয়েছে, আবার আজকে জন্মদিনের পরের দিন দুপুর পর্যন্ত খাবে। এখন যেগুলো বেঁচে গেছিলো ওগুলোই খাওয়া হচ্ছে। আর আমি দেখো কালকে মেকআপ করেছিলাম, চুলটা যে কুঁকড়ে দিয়েছিল সেটাই দেখালাম, আর মুখটা তো পুরো 12টা বেজে গিয়েছে, এই মা আমি তো দেখেই চিনতে পারছি না। আর এই যে দিদিটা দাঁড়িয়ে আছে, ওই যে ওর বর কিন্তু রান্না করছে, আর ওর বর রাঁধুনি। আর সবাই কিন্তু খেয়ে নিয়ে এখানে রোদে বসে রয়েছি। তারপরেই ঘরে গিয়ে দেখছি দিদি কিন্তু এখানে মিক্সিতে মশলাটা বাটতে গেল, কিন্তু মশলাটা বাটতে গিয়ে কারেন্ট চলে গেছে। আর আমার দিদি দেখো এখানে ব্যাগ গোছাচ্ছে, আর ঘরে কিন্তু বেলুন দিয়ে সাজানো হয়েছিল। আর আমার মা যেহেতু ঠান্ডা, ওই জন্য কিন্তু বাড়ি থেকে কয়েকটা লেপ ব্ল্যাঙ্কেট এনেছিল, যেহেতু কাছে বাড়ি টোটো ভাড়া করে নিয়ে এসেছিলো। এবার অনুষ্ঠান শীতকালে হলে তো লাগে, এত কোথায় থাকে, কারো কি থাকে বলো। আর সত্যি কথা বলতে ভাড়া নিইনি, কারণ মা আনবে তাই। আর এখানে কিন্তু বস্তা ভরে মা নিয়ে এসেছিলো, ওইভাবেই কিন্তু মাসি গুছিয়ে দিচ্ছে মাকে। আর মিক্সিটা যেহেতু কারেন্ট চলে গেছিলো, তাই দিদি আবার দেখো অনেক কষ্ট করে কিন্তু এখানে শিলে পেস্ট করছে। আর সত্যি কথা বলতে লোকজন আছে আজকে, প্যান্ডেলটাও সেইভাবেই বলা আছে আজকের দিনটা থাকবে, আর মাইকটা। তো যাই হোক, আনন্দ করব সবাই মিলে কিন্তু। আর এদিকে দেখো জামাইবাবু খুব কষ্ট করছে, একা হাতে দৌড়াচ্ছে। আর বৌদি কিন্তু পাশে দাঁড়িয়ে আছে না, বৌদি কিন্তু অনেকটা হেল্প করেছে জামাইবাবুকে। সত্যি কথা বলতে উনি তো রাঁধুনি মানুষ, ওনার আবার কারো কাজ পছন্দ হয় না। আর এদিকে পিসি দেখো জল টল ভরছে, এইসবই করছে, সবাই কাজে ব্যস্ত। পরের দিন যেহেতু এলোমেলো হয়ে গেছে, আর আমি তো প্যান্ডেলের ভিতরটা ঢুকে ঘুরে যাচ্ছি শুধু, কেমন ফাঁকা ফাঁকা লাগছে। এই ফাঁকা লাগবে বলেই কিন্তু প্যান্ডেলওয়ালাকে বলেছি আজকে প্যান্ডেল খুলবে না, আর একদিন এক্সট্রা থাকবে, আর মাইকটাও একদিন এক্সট্রা থাকবে, কারণ একটু আনন্দ করা হবে। আর বৌদি দেখো ওকে হেল্প করছে, কারণ একা হাতে ও কত করবে তাই না, সেই জন্য। আর এই দিকে হচ্ছে আমার লক্ষণ দেওর, আমি যেহেতু বললাম আমি ভিডিও করছি, তাই জন্য কিন্তু একটা পোস্ট দিয়ে দিল সুন্দর করে স্টাইল মেরে। আর আমাকে কিন্তু কেউ ভিডিও করে দেয়নি, আমি কাজে ব্যস্ত এতটাই, সবাই কিন্তু আমাকে খালি ডাকছে, এটা কোথায় ওটা কোথায় এরম করে আমাকেই বলছিল, তাই আর ভিডিও শ্যুট করতে পারিনি। আর এখানে দেখো সমস্ত মশলা, আদা রসুন পেঁয়াজ রেডি করে দেওয়া হয়েছে। আর আমার জেঠুর মেয়ে কিন্তু এই ফুলকপিটা বেঁচে গেছিলো, আরও দুটো আছে, এটাকে ছোট ছোট করে কেটে দিচ্ছে। আর এই আলুটাও সবাই মিলে কেটেছে। ফুলকপি আলু আর উচ্ছে দিয়ে কিন্তু চচ্চড়ি হবে। আর দুটো গোটা পোলট্রি আনা হয়েছে, ওটা কিন্তু আমার মামা রেডি করে দেবে। ওই পোলট্রিটা আলু দিয়ে পাতলা ঝোল হবে, চাটনি পাঁপড় রয়েছে।
তো দুপুরবেলা সবাই নিমন্ত্রিত আছে আজকেও, পাড়া প্রতিবেশী কিছু দেইজি জ্ঞাতি এগুলো কিন্তু, আর আত্মীয় স্বজনও অনেক আছে এই সব। আর আমার পিসি দেখো চালগুলো ধুয়ে এনে দিচ্ছে, এটা আমার পিসি, ছোট পিসি, আর এটা জেঠু শ্বশুর, আর ওইদিকে আমার মামা। তো সবাই কিন্তু কাজে ব্যস্ত কোমর বেঁধে। আমার বরকে কিন্তু খুঁজে পাচ্ছি না, ও কিন্তু ওর মতো আনন্দ করে যাচ্ছে। আর আমার শাশুড়ি মা ছাগল টাগল নিয়েই পুরো পাগল হয়ে গেছে। এই যে শাশুড়ি মা বলতে বলতে চলে এলো। আর আমার মামা কিন্তু ওই ব্যাগেতে পোলট্রিটা আছে, মুরগি নিয়ে চলে যাচ্ছে ওই পাশে, কারণ ওখানে রেডি করবে। আর এই যে বৌদি আলুটা ভেজে দিচ্ছে। আর জামাইবাবু দেখো ওই পাশে ভাত বসিয়েছে উনুনে, তো ওখানেই গরম জল হচ্ছে, সেই গরম জলটা এবার মামাকে দেবে। আর এখানে কিন্তু সবাই হাসছি কেন জানো? কারণ মামা আমার পিসিকে বলছিল মেয়ের মামা একা কাজ করবে আর মেয়ের পিসিটা বসে বসে খাবে। তো এরকম করে আড্ডাই আর কি মারছে, আর আমরা এরকম হাসাহাসি করছি। আর পিসির সাথে মামার একটু বন্ডিংটা ভালো। তো যাই হোক, রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া হবে। কিন্তু এদিকে যার যার চিন্তা, আমার মা দেখো মেয়ের জিনিস গুছিয়ে দিয়ে বাড়ি যেতে হবে, এরম একটা ব্যাপার। আর আমার দাদা মানে ভাইয়ের সম্বন্ধী ঘরটা এরকম বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে। আর আমার ছোটো মাসি আর আমার মা কিন্তু আমার ঘরের সমস্ত জিনিসকে গুছিয়ে পরিপাটি করে দেওয়ার চেষ্টা করছে, বুঝতে পারছি। ওদের লেপ টেপ প্যাকিং হয়ে গেছে, প্রচুর বোতল বার করেছিলাম, খুঁজে পাচ্ছি না জানো তো। তো অনুষ্ঠান বাড়িতে এরম হবেই। তারপরে কিছুক্ষণ পরে ঘুরে এসে দেখছি এদের মাংস কষানো চলছে। তো তখন দেখে গেলাম মাংসটা রেডি করছে মামা, এখন আবার দেখছি মাংস কষানো চলছে। তো যাই হোক, জামাইবাবু দেখছে ভিডিও করছি, তাই জন্য কিন্তু স্টাইল মেরে একটা এত সুন্দর পোস্ট দিয়ে দেবে আমি তো ভাবতেই পারিনি। এই যে দেখো কত সুন্দর একটা পোস্ট দিয়ে দিল। তো যাই হোক, জামাইবাবু রান্না খুবই ভালো করে, উনি যেহেতু টাউনশিপ এলাকায় রান্না করতে যায়, তো আমাকে বলছিল আমার জন্য একটা ইয়ে নিয়ে আসো, ড্রিঙ্ক করবে একটু মদ, তো বলছে নাহলে ফোন করে বলবো বাবাকে। আর এই যে চচ্চড়িটা হয়ে গেছে দেখতে পেলে, তো চচ্চড়িটা হয়ে গেলেই কিন্তু খাবো। তারপরে একটু গিয়ে দেখছি নাচছে। আর এটা হচ্ছে আমার বৌদির দাদা, ভাইয়ের সম্বন্ধী। তো ও কিন্তু এতটাই নেশা করে ফেলেছিল, বয়স যেহেতু কম, বারবার করে উল্টে পড়ে যাচ্ছে। তো তারপরে আমার মা দেখো আমার শ্বশুরকে আর মেসোকে বলছিল খেয়ে নেওয়ার জন্য। আর এইদিকে দেখো চেঁচামেচি হচ্ছে, মাইক বন্ধ হয়ে গেছে, এসে দেখি এরম পড়ে গেছে ইটের ওপরে। এই দেখো মাথা থেকে রক্ত ইটে লেগে গেছে দেখছো। তো যাই হোক, আমার জামাইবাবু রেগে গেছে, এটা নিয়ে দুবার করলো। সত্যি কথা বলতে বারবার পড়ছে তো, আর মাথাটা ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছে। আর বৌদি যেহেতু ওর নিজের দাদা কাঁদছে চেঁচাচ্ছে, ওকে বোঝানো যাচ্ছে না। তিনবারের বার কিন্তু এভাবেই টেনে ধরে নিয়ে যাচ্ছি সবাই, যেহেতু বয়সে কম একটু নেশাও করে ফেলেছে, তো ওকে আর কি করব, তাই বলছিলাম ঘরে শুইয়ে দেওয়া হোক, ওকে আর নাচতে হবে না, ওরকম করে ধরে নিয়ে আসলাম। তো কি বলবো, মাইক বন্ধ হয়েছে, চেঁচামেচি হয়ে গেছে। কেন জানো? কারণ একটা অনুষ্ঠান বাড়িতে যদি এরম করে, এই যে দেখো সবাই এসে গেছে, কেমন রক্ত পড়েছে দেখবে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো পুরো গেঞ্জি টেঞ্জি ভিজে গেছে, আর মাথাটা দেখছো পুরো তিন জায়গায় ফেটে গেছে। আর ও নেশা করে এরকম করছে, আমাদেরও ভালো লাগছে না। যাই হোক, ওকে অনেক কষ্টে বুঝিয়ে ধরে বেঁধে এনেছি, শুইয়ে দিয়েছি। এবার চলে যাব দুপুরের লাঞ্চ করতে। এই যে দুপুরের লাঞ্চ শুরু হয়ে গেছে। এখানে কিন্তু ওই যে রান্না করেছে যে তাকেই দেখাচ্ছি। রান্নাটা বেশ ভালো করেছিল। আর আমি তখন খাইনি, আমি অনেকটা পরে খেয়েছিলাম। এখন আমি একটু জাস্ট তোমাদেরকে দেখাতে এলাম। দুপুরবেলাও প্রায় চাটনি ছিল, উচ্ছে চচ্চড়ি ছিল, মাংস ছিল, এসব ছিল, মিষ্টি। তো 150 লোক প্রায় খেয়েছিল এই যে তরকারিটা। তো মাসি আমাকে বলছে আর কোনো কাজ পাসনি, খালি আমাকেই ইয়ে করছিস, ভিডিও করছিস, এরকম বলছে। আর এই যে আমার পিসি, সবাই কাজ করেছে। তো ক্যামেরাটা না করলে বুঝতে পারতাম না, জানতেও পারতাম না। পরে দেখলাম সবাই অনেক কষ্ট করেছে, দৌড়াদৌড়ি করেছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মেসো ভাত খাচ্ছে, বলছে আমার ভাতটাকেই ক্যামেরা করে যাবি, আর হাসাহাসি করছে। আর এখানে শ্বশুরমশাই আর মেসোকে মাসি খেতে দিয়ে দিচ্ছে, কারণ ওরা কিন্তু খেয়ে আবার নাচানাচি করবে। আর আমার মেয়ে দেখো, আমার মেয়ে আর দিদির ছেলে বলছে মুখ দেবো না কিন্তু খেয়ে নেব। তো এরম করে দেখো খাচ্ছে আর হাসছে। যাই হোক, মেয়েকে আজকে সেভাবে সাজিয়ে গুজিয়ে দেবো সেই টাইমটাও পাইনি, আর মেয়েও আসেনি কাছে, কোথায় কোথায় ঘুরছে। তো কেমন লাগছে দেখো, মনেই হচ্ছে না যে যাকে নিয়ে অনুষ্ঠান সেই কেমন হয়ে আছে, তাই না? তো আমার মেয়ে কিন্তু খুব খুশি হয়েছে এই অনুষ্ঠানটা করাতে। আর এখানে আমাদের বাড়ির সকলে এবার খেতে বসে গেছে। আর এই তরকারি পাতিগুলো বলছিল বেশ ভালো হয়েছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি। শাশুড়ি মা, আমি সবাই বাকি ছিলাম। আর এইদিকে আমার বরের কাণ্ডটা দেখো জাস্ট, আমার দেওর তো স্যালুট করে দিয়ে চলে গেল। মানে আজকে ওর সোমবার, ও সোমবারে আমিষ খায় না, নিরামিষ খায়, সেই জন্য কিন্তু কুমড়ো সিদ্ধ আলু সিদ্ধ ভাত খাচ্ছে। যত বড়ই অনুষ্ঠান হয়ে যাক না কেন ও কিন্তু সোমবারে নিরামিষ খাবেই। আর এখানে দেখো সবাই রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমার মনটা একটু খারাপ খারাপ করছে, মানে সবাই চলে যাবে বলেছে তো আর ভালো লাগছিল না। যখন যাচ্ছিল আমার চোখের কোণে জল এসে গেছিলো, কাউকে আর বলতে পারছি না যে থাকো। সত্যি কথা বলতে এরকম অনুষ্ঠানে এসে আনন্দ করেই চলে গেলে মনটা খারাপই হয়ে যায়। আর কি বলবো, এখন তো আর বলার কিছু জায়গাও নেই, সবারই কাজ। তো মেসো আর মামা দুজনেই কিন্তু বাইকেই যাবে, তো সেই জন্য কিন্তু বাইকগুলো বার করছিল। আর আমার মামি দেখো বাইকে জল দিয়ে দিল। আমরা সম্ভবত যেখানেই যাই প্রথমে গাড়িতে একটু জল দিয়ে যাই। আর এদিকে মাসি দিচ্ছে মেসোর গাড়িতে। মাসি এটাই বলছে যে মামি তোর মামার গাড়িতে দিল আর আমি আমার বরেরটায় দিলাম, এরম করে বলছে। তো যাই হোক, এদিকে দেখো মাসি গল্প করছিল জেঠু শ্বশুরের মেয়ের সাথে, মানে একটু চেনা জানা আছে। আর এই পিসি, আমার মা, ভাইয়ের বউ সবাই কিন্তু একটু পরে যাবে টোটোতে। তো যাই হোক, এদিকে দেখো আমার জায়ের মেয়ে সবাইকে প্রণাম করছে, একটু গাড়িতে চেপে পড়লো।
তো ও গাড়ি চাপতে খুব ভালোবাসে। এখন পুরো বাড়িটা ফাঁকা, আর আনন্দ হবেই না কাউকে নিয়ে, সবাই চলে যাচ্ছে। দেখো ওরা হাসছে কিন্তু আমার হাসি পাচ্ছে না। সত্যি কথা বলতে মনে হচ্ছিলো বারবার আর একটা দিন যদি থাকতো, কি জন্মদিনটা যদি আজকে হতো। যাই হোক, এই যে দুজনেই দেখো বাড়ি চলে যাচ্ছে, মনটা খুব খারাপ হয়ে গেল। এবার কিন্তু মাও চলে যাবে আর বাড়িটা একদম ফাঁকা হয়ে যাবে। আর এটা হচ্ছে ননদ, দুটো যা, একজন ঝাড় দিচ্ছে। এখানে কিন্তু মাইকটা কন্টিনিউ বাজছে, কেউ নাচেনি। এটা হচ্ছে জেঠু শ্বশুর, জেঠু শ্বশুরদের বাড়িতেই সমস্ত মেশিনপত্র রাখা ছিল। আর এদিকে দেখো আমার বৌদি, পিসি, মা সবাই রেডি হয়ে গেছে। আর আমার বর মশাই দেখো একটা চাদর কি ভাগ্যিবশত গায়ে দিয়েছে, কারণ ভাত খেয়েছে তো ঠান্ডা লেগে গেছে ওই জন্য। তো যাই হোক, এই যে বৌদি ট্রলি নিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছে। আর আমি ওদেরকে চলো টোটোতে আগে তুলে দিই। টোটোটা পাড়া থেকেই করেছি, ওদেরকে একদম বাড়িতে পৌঁছে দিয়ে আসবে। আর হচ্ছে কোথাও নামতে টামতে হবে না। আর থাকার মধ্যে শুধু থাকলো আমার দিদি, জামাইবাবু আর ভাইয়ের সম্বন্ধী মানে বৌদির দাদা। ও তো দেখলেই অবস্থা একটু সিচুয়েশান খারাপ, ওর জন্য কিন্তু শুয়ে রয়েছে, ওকে আর ওঠানো হয়নি। ও যখন উঠবে তখন আবার ওকে দিয়ে আসা হবে। তো যাই হোক, পিসি এই যে দেখো কোথায় বসবে, এই যে ওই একটা পিসি বসে রয়েছে, প্রণাম করলো। আর এই যে আমার মা কিন্তু টাকা বার করছিল ডোনাকে দেবে বলে, এই যে ডোনাকে ডাকছে বারবার করে। তো সত্যি কথা বলতে প্রত্যেকবারই মা যাওয়ার সময় টাকা দিয়ে যায়, এটা অনুষ্ঠান বলে নয়। বাবা মা যখনই আসে আমাকেও দেয়, ডোনাকেও দেয়। আর এই যে দেখো লেপ কাঁথাগুলো সব পুরো বস্তা ভর্তি করে উঠিয়ে দিয়েছে। আর এই ঝুড়িগুলো মা নিয়ে এসেছিলো, তাই এগুলো ওখানে তুলে দেওয়া হলো। তো জানি না কেমন লাগলো ব্লগটা, আমার তো একটু অন্যরকমই লাগছে, তোমাদের কেমন লেগেছে সবটা কমেন্টে বলো। আর আমরা ছোট করে যতটা পেরেছি আনন্দ দেওয়ার চেষ্টা করেছি মানুষকে। কিছু যদি কমতি থাকে, ভুলভ্রান্তি থাকে, অবশ্যই ছোট বলে মনে করে ক্ষমা করে দিও। আর যারা নিমন্ত্রিত ছিল, কাছের মানুষ, তারা যদি ব্লগটা দেখে থাকো, তারা যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, কিছু কমতি থাকে, ঘাটতি থাকে, ছোট মানুষ তো একটু ক্ষমা করে দিও, এটাই বলবো। আর এই যে সন্ধ্যাবেলা দেখো সবার মুখগুলো চুন হয়ে গেছে, সবাই ঝিমিয়ে বসে আছে যে কালকে কত আনন্দ হলো, আজকেই এরকম হয়ে গেল। তো কারো মুখে দেখতে পাচ্ছ হাসি নেই, সবাই চুপচাপ। দিয়ে তারপর টিভি চালিয়ে দিয়েছি, আর একটু দিদি চা বানিয়ে নিয়ে আসলো। আর এই যে পিসি শাশুড়ি আর বাচ্চাগুলো দেখো এভাবে ঘুমিয়ে গেছে। আর ঘরটা দেখো এইভাবে ডেকোরেশন করা হয়েছিল। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। টাটা।